Hello, hope you all are well. আজ ভেবেছি নেলসের বিষয়ে সেরকম কোনো কথা বলবো না। আজ আমাদের প্রত্যেকের জীবনের সঙ্গে ঘটে যাওয়া একটা গল্প বলবো। তার আগে আমার ইন্ট্রোটা দিই। তো হ্যালো এভরিওয়ান, আমি নেল আর্টিস্ট স্নেহা। আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগে তোমরা কিন্তু অবশ্যই জানিও। তো যেটা প্রথমেই বলেছিলাম যে আজ কিছু কথা শেয়ার করব। আচ্ছা, আজ থেকে কয়েকটা দিন, কয়েকটা মাস, কয়েকটা বছর আগে তোমার জীবনে যারা প্রিয় মানুষের তালিকায় ছিল, দেখো তো তারা কি এখন আর প্রিয় মানুষটা আছে? তোমার প্রিয় বন্ধু, যাদেরকে ছাড়া তুমি এক মুহূর্ত চলতে পারতে, বা প্রিয় আত্মীয়, বা প্রিয় মানুষটা, কেউ কি আর সাথে আছে তোমার আজকে? নেই তো। তাহলে এটা থেকে তো বুঝতেই পারলে কোনো কিছুই পার্মানেন্ট নয়।
যে পৃথিবীতে
আজকে তোমার পাশে কেউ আছে বলে সেই মানুষটা যে কালকেও থাকবে এমনটা কিন্তু নয়। বা আজকে যে মানুষটা তোমার হয়ে কথা বলছে, কালকে সেই মানুষটা তোমার বিপরীতে কথা বলবে না, এমন কোনো মানে নেই। তাই কাউকে বিশ্বাস করলেও নিজের দুর্বলতাগুলো সবসময় লুকিয়ে রাখবে।
তো দেখো,
কথা বলতে বলতে কিন্তু আমি নেলটা অলরেডি প্রেপ করে নিয়েছি, ইভেন কালার অ্যাপ্লিকেশনও শুরু করে দিয়েছি। এখানে আমি অ্যাপ্লাই করেছি শিলসের ক্যাটসাই পলিশ, আর এটা ছিল আমার ফোর্থ ব্যাচের ক্লাস ডেমনস্ট্রেশন। আর যেহেতু ক্লাস ডেমনস্ট্রেশন, আমাকে তো অনেকগুলো আর্ট করতেই হতো।
আর
এখানে যে পার্ল পলিশটা অ্যাপ্লাই করেছি সেটাও কিন্তু শিলসের। আর আমি এখানে যে যে আর্টগুলো করেছি সেগুলো হলো isolated chrome work, shell art, carving gel দিয়ে থ্রি ডি আর্ট আর ব্লুমিং জেল আর্ট। ও হ্যাঁ, ফ্রেঞ্চ আর্টও কিন্তু করেছিলাম শেল আর্টের আগে। আর এই আর্টটা আরো এনহ্যান্স হওয়ার জন্য আমি কিন্তু একটা পার্ল আর্ট করে দিয়েছিলাম। তো এই যে এই থাকলো ফাইনাল রেজাল্ট। এতগুলো আর্টের মধ্যে তোমাদের কোন আর্টটা সব থেকে বেশি ভালো লাগলো তোমরা কিন্তু অবশ্যই জানিও। আর ভিডিওটা ছিল এই অবধি, তো টাটা।